নমস্কার, উর্মিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমার তৈরি রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই Like, comment, share ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি হলো মটরশুঁটির কচুরি। আজকে আমি মটরশুঁটির কচুরি পুর দিয়ে নয়, ঠিক অন্যভাবেই আমি তৈরি করেছি। দেখুন, প্রথমেই আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি অল্প করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো একটু বেশি করেই নেবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে, লুচিগুলোও দেখতে সবুজ সবুজ হবে। দেখুন, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। নিয়ে নিলাম একটুখানি আদা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে কেউ আপনারা পারলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তাহলে একটু ঝাল ঝাল হয়। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, তার উপর দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি এবং দিয়ে দেব ময়নের জন্য সাদা তেল। এবার হাতে করে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি বেটে রাখা পুরটি ওর মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি অন্যভাবে করেছি তাই আমি এটা মিশিয়েই দেব। মিশিয়ে ভালোভাবে মেখে নেব। আমার যেহেতু এই পুরটি দিয়ে সম্পূর্ণ মাখানো হয়নি, তাই আমি কুসুম কুসুম গরম জল নিয়ে নিয়েছি। সেই গরম জল আমি অল্প অল্প করে দিতে দিয়ে মাখতে থাকব। দেখুন, আমার কিন্তু মাখা হয়ে গেছে, এমনকি আমি ডোগুলো তৈরি করে নিয়েছি। আমরা luchi একটু বড় বড়ই করি, খুব ছোট যেহেতু করি না, তাই খুব বেশিও হয়তো হয়নি। এদিকে আমি গ্যাস জেলে ওভেনে কড়া চাপিয়ে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এদিকে একটা করে আমি বেলে নেব আর একটা করে সঙ্গে সঙ্গে ভেজেও নেব। দেখুন, লুচিগুলো কিন্তু হালকা সবুজ ভাব এসেছে। এটা যদি আপনারা মটরশুঁটি বেশি দেন তাহলে কালারটা হয়তো আরও সুন্দর আসবে। আমার হাতে কম সময় ছিল, তাই আমি এভাবেই তৈরি করলাম। তেল এদিকে গরম হয়ে এসেছে, আমি লুচিটা ছেড়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি একটা একটা করে সবগুলোই ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে মটরশুঁটির কচুরি। দেখুন, আমি কিন্তু ভাজছি, দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আপনাদের হাতে সময় কম থাকলে চটজলদি বানিয়ে ফেলুন মটরশুঁটির কচুরি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।